আজকে আমি চাউমিন করব ময়দা দিয়ে। এক বাটি ময়দা নিয়েছি, আর গাজর কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এক বাটি ময়দা নিয়েছি, আর এই বাটি মেপে আমি জল নিয়ে নেবো এক বাটি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ওই এক বাটি মেপে আমি জল নিয়েছি। আস্তে আস্তে এটা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়ে মেখে নেবো। পুরো জলটাই আমার লাগবে। সব জলটা আমার লেগে গেছে। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, এরকমই হবে। আর এই বাটি মেপে এক বাটি জল দিতে হবে, বেশি দিলে হবে না বা কম দিলেও হবে না। আমার এটা গোলা হয়ে গেছে। একটা বোতল নিয়েছি, জলের বোতল, এই বোতলের মধ্যে ঢেলে নেবো। বোতলে ঢেলে নিয়েছি, আর এই ঢাকনাটায় আমি একটা ছিদ্র করে নিয়েছি। এবার গ্যাসটা জেলে নেব। আমি গ্যাসটা জেলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। হয়ে গেছে, আমি এবার চাউমিন করে নেব। একটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। এরকম করে করে দিলে বাচ্চাদের আর দোকান থেকে করে দিতে হবে না, বাড়ি একটু ময়দা থাকলেই হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। বাকি আবার একটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। এগুলো করে নেবো আমি, একবার তেল দিলেই হয়ে যাবে। সবগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে দোকানের মতো। বাড়িতে ময়দা থাকলে ঝটপট তৈরি করা হয়ে যাবে চাউমিন। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, গাজরগুলো দিয়ে দেবো।
গাজরগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। গাজরটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নিয়েছি। আমি একটা ডিম নিয়েছি, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি এবার চাউমিনগুলো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর, কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়ি বানানো হয়েছে। চাউমিনটা আমার হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা হয়েছে কিনা। যেসব বন্ধুরা নতুন তারা আমার এই ভিডিওটা দেখলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।